হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানেই আছো সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। আজকের ভিডিওটা আমি বিকেল থেকে স্টার্ট করছি, এখন ঘড়িতে প্রায় পাঁচটার মতন বাজছে। তা আজকে করব হচ্ছে একটু সেই আম মাখা, সেই আম মাখা, সেই আগের ভিডিওতে যে বলেছিলাম আম কিনে এনেছিলাম মাখা খাবো, তো কবে দিই করব করব ভাবছিলাম, করে হয়ে ওঠা উঠছি হচ্ছিল না আর কি। কারণ আম মাখাটা মানে টক জাতীয় জিনিসটা আমার মেয়ে একটু খেতে ভালোবাসে, তা ও বাড়িতে যখন যেদিনকেই করবো ভাবছিলাম ওর টিউশন ছিল, করতে পারিনি। তো আজকে ও বাড়িতে আছে, তো ভাবলাম চলো আজকে ফাইনালি আম মাখাটা করে খাওয়াই যেতে পারে। তো আম মাখা তো করবই, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে আমি শেয়ার করতে চাই তোমাদের সাথে আমার ছাদেতে কি কি ফুল গাছ আছে সেটা তোমাদের কাছে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে, আমার সাথে থাকবে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ওয়েদারটা দেখো এখন বিকালবেলার জাস্ট ফাটাফাটি লাগছে, দেখতে পাচ্ছ? এই জামা কাপড়ের দড়িগুলোর জন্য কি সুন্দর পাখিগুলো উড়ে উড়ে যাচ্ছে। আমাদের এই পাশটা এত সুন্দর ভিউটা আসে না গো, কি বলবো। চলো ওসব পরে দেখাবো অন্য ভিডিওতে। তা আজকে আমার গাছ ছাদে কি কি গাছ আছে দেখাই। প্রথমে দাঁড়াও দেখাই হচ্ছে, এ দেখো অ্যালোভেরা গাছ, সেটা আমার ঘরের জানলাতেও একটা আছে। আর এই অ্যালোভেরা গাছে যে দুব্বো ঘাসগুলো দেখছো তো, এগুলো প্রত্যেকবার ছিঁড়ে দেবো আর প্রত্যেকবার আবার হয়ে যায়। আর এখানে দেখো কৌশিক ভাই, তোমাকে বলছি, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে বুঝতে পারবে, তোমার ভিডিওতে আমি কমেন্ট করেছিলাম যে এই গাছ আমারও ছাদেতে আছে। তো দেখো এটা, এই গাছের আমি নাম জানি না, কিন্তু আমি বসিয়েছিলাম একটা বড় গা, এটার বড় ছিল, আমি তুলে ফেলে দিয়েছি, এটা আবার ছোট একটা হয়েছে। আর এই লেবু গাছটা তো অবশ্যই তোমরা দেখেছো, এটা হচ্ছে কমলা লেবু গাছ, অনেক লেবু হয়ে আছে এখনো, প্রচুর গাছ লেবু হয়েছিল জানো না, হনুমানেতে সব দিয়েছে বারোটা বাজিয়ে। আর এটা হচ্ছে একটা লাল থোকা জবা গাছ, এই দেখো লাল থোকা জবা, এগুলো সব আমার নিজের হাতে বসানো, ডাল এনে এনে বসানো হয়েছে। এখানে একটা আছে আর এই বালতিতে একটা আছে, দুটোই একই গাছ। দূর থেকে একটু দেখাই তাহলে বুঝতে পারবে। আর এটা হচ্ছে একটা কারি পাতার গাছ, কারি পাতা গাছেতেও দেখো ফল হয়ে আছে, খুব সুন্দর সেন্ট। আমার কারি পাতা খুব ভাল লাগে খাবারে দিলে, কিন্তু আমার মেয়ের জন্য দিতে পারি না। এই গাছটা হাতে বসানো না, এই গাছটা কিনে এনে বসানো হয়েছিল। আর হচ্ছে এই পাশে দেখো, এই পাশে হচ্ছে চন্দন জবা ফুল গাছ, দেখো চন্দন জবা, এই গাছটা আমার অনেক পুরনো গাছ জানো না, অনেক বছর হয়েছে, আর খুব লম্বা, দেখো কত বড় গাছটা, ডালপালা উপর দিকে ডাল ডাল রয়েছে, পাতা নেই, খুব কম। আর এই দেখো এই একটা লেবু গাছ, এটা হচ্ছে পাতি লেবু, ভাত দিয়ে খায় যে পাতি লেবু, ওই লেবু এখানে একটা হয়ে আছে, এখানে একটা হয়ে আছে, আর এই দেখো এখানে একটা হয়ে আছে। অনেক হয়েছিল, কিন্তু হনুমানে বললাম না, হনুমানের জ্বালায় আমাদের মানে ছাদেতে কোনো গাছগাছালি রাখা যায় না। আর এই গাছটা দেখো, এই গাছটা একটু পোকা হয়ে গেছে তো, তাও ওই বৃষ্টি পড়েছে তো এই এই পাতাগুলো নতুন গজিয়েছে, দেখো কি দেখতে ভাল লাগছে। এটা হচ্ছে কমলা লেবু গাছ, না, এটা কমলা লেবু গাছ না, এটা হচ্ছে মৌসুম্বি লেবু গাছ। এটা খেয়ে বাড়িতে মৌসুম্বি লেবু এনেছিলাম, খেয়ে ফেলেছিলাম বীজগুলো, তো সেই বীজ দিয়ে এই গাছটা হয়েছে। এর আগেও একটা আমার মৌসুম্বি লেবু গাছ ছিল, কিন্তু তোমাদের দাদাভাই কি করেছে, এত সার দিয়ে দিয়েছে তো গাছটা পুরো মরে গেছে। তো এইটা এটা আবার হয়েছে অনেক বড়। গাছগুলো কেরম লাগলো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো এবার আম মাখাটা করে খাওয়া যাক। তো দেখো কি দিয়ে মাখবো বলো তো, একটাই আম তো, জানি না আমটা কিরকম আছে ভেতরে, এত আশা করে তো এনেছি খাবো বলে, যার জন্য জলজিরা কিনে আনলাম। দেখেছো, আগে আমটা ভালো করে ধুয়ে নিই, ভালো করে না ধুয়ে নিলে আমের যে কষটা সেটা তো সবাই মোটামুটি আশা করছি জানো, এই কষটা খুব খারাপ। আমার উচিত ছিল আমটা আগে থেকে একটু জলে চুবিয়ে রাখবার, কোনো ব্যাপার না, ভালো করে ধুয়ে নিচ্ছি। হুম, কি সেন্ট আমটা। আমি কোনো ঝাঁঝরি দিয়ে এ করবো না, ঝিরি ঝিরি করে গ্রাইন্ড করবো না, আমি না হাত দিয়ে আলু ভাজার মতন কুচি কুচি করে কাটবো, কারণ এই ঝাঁঝরিটা দিয়ে কুচলে একদম পুরো একদম কাদা কাদা মতন হয়ে যাবে। তো চলো একবারে আমি আমঠাম কেটে মেখে নিয়ে তারপরে তোমাদের সামনে আবার আসবো। আম মাখা খাওয়ার কত জুত, তরি জুত। তো দেখো আম মাখা খাবো বলে সেদিনকে ধনে পাতা এনে রেখেছি, একটু ধনে পাতা, বেশি কিছু দিইনি, ধনে পাতা আর এখানে একটু লেবু পাতা দিয়েছি সেন্ট হওয়ার জন্য, আর জলজিরা।
লঙ্কার গুঁড়ো।
লঙ্কার গুঁড়ো দেয় না, এটা হচ্ছে কাঁচা মিঠে আম, কিচ্ছু লাগবে না, এমনিই খাওয়া যাবে।
জল দিয়া কই?
জলজিরা এতে দিয়েছি, ওখানে প্যাকেটটা আছে নিয়ে আয়।
এই তো বসলাম।
ও সেন্টটা কি, একবার খালি শুকে দেখ, ফাটাফাটি, জিভে জল এমনিই চলে আসবে। কিরম হয়েছে? হ্যাঁ হ্যাঁ কিরম হয়েছে? মারবো চোর একদম।
আম আবার কোনোদিনও ভালো হয় না, এরকম কোনোদিনও হয়?
চলায় নিচে চলায়।
উম আমি টক খেতে পারি না, কাঁচা মিঠে আম তো কি বলবো বন্ধুরা, কোনো জবাব নেই।
আর আম নেই? আর নেই? আর নেই?
দুঃখের বিষয় সেদিন দুটোই এনেছিলাম, কি করে জানবো, আগে জানলে আরো আনতাম।
ঢেলে দাও পুরো।
উম ফাটাফাটি, কোনো তুলনা নেই, মানে মুখে জল চলে আসবে সেন্টটা এরম।
দাঁড়া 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 দাঁড়া।
তো তোমরা কারা কারা খাবে চলে আসো, অসাধারণ হয়েছে, অসাধারণ, না খেলে বুঝতে পারবে না, কি বলবো না। ও হো রে, ওই নিচে আয়।
না।
হুম হুম, কবে দিয়ে খাবো খাবো করছিলাম। হুম, ফাটাফাটি। হুম, বেশি তো টক আমি খেতে পারি না, কাঁচা মিঠে বলেই খেতে পারছি। যদি জানতাম না এগুলো কাঁচা মিঠে আম, এক কেজি এনে নিতাম আমি। কি করে জানবো কোন সচরাচর কাঁচা মিঠে আম পাওয়া যায় না। উম উম
এই।
হুম হুম নিচে। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে আম মাখাটা শেয়ার করে ফেললাম, আর আমার ফুল গাছগুলোও দেখালাম, ছাদে টবেতে কি কি গাছ রয়েছে। তো সবকিছু মিলিয়ে পুরো ভিডিওটা তোমাদের কেরম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এখনো বলছি, যারা যারা আম মাখা খাবে তারা তাড়াতাড়ি চলে এসো, আমাকে কমেন্টে জানিও যে আমার আম মাখাটা কেরম লেগেছে। আর যারা যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই বন্ধুরা আমার পাশে এসো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই যে যখনই সাবস্ক্রাইব করবে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে। প্রেস করে দিলে তাতে কি হবে, আমি যখনই নিত্য নতুন কোনো ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আর তোমরা সাথে সাথে সেই ভিডিওটা দেখতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে দেখা হবে নতুন আবার কোনো একটা ভিডিও নিয়ে। টাটা।